হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সকলের প্রিয় Rf Rohim. সো আজকে আমি যে ব্লগটা নিয়ে কথা বলবো সেই ব্লগটা দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটাকে খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। আর এটা কিন্তু আমার খুব নতুন, আমার একদম নিউ ইউটিউব চ্যানেল। আপনারা জানেন আমার আগের ইউটিউব চ্যানেলটা আমার হারাই গেছে, তার জন্য আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি। তো ওটা দেখে আসুন, আমার টিকটকের বায়োতে দেওয়া আছে, আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। তো এই যে দেখতেছেন আমরা চলে আসলাম আমাদের বাড়ির থেকে আমাদের বাজারে। এটা হচ্ছে আমাদের বাজার হাসপাতাল, বড় হাসপাতাল যেটা, এটাই। আর পাশে আছে স্কুল। আর যে আমরা আস্তে আস্তে যে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের বাজারটাকে পার করলাম। তারপর আমার এক ফ্রেন্ড আসলো, আর রিদন। তো আমরা তিনজন একসাথে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের যে এখানে উদ্দেশ্য ওখানে। আমরা কি অনেক দিন পরে দেখা, তাই একজনের সাথে একজন কথা বলতেছি, অনেক দিনের কথা হতে বলতেছি, স্কুলের কথা হতে বলতেছি। আর রিদন হচ্ছে যে আমার ফ্রেন্ড, ক্লাসমেট, এমনিতেই আমাদের স্কুলে পড়ালেখা করে। তারপরে আমরা চলে আস যাই আমাদের স্বপন মামার গাড়িতে করে। তারপর ওনাদের বাড়ি, ওনাদের এলাকা পর্যন্ত আমরা ওনার গাড়িতে করে যাই। আর আপনারা যারা দেখতেছেন আমাদের এলাকার ভিউটা খুব অনেক সুন্দর, অনেকে দেখতে আসে আমাদের নদী এবং কি আমাদের এলাকা, এই সবুজ গাছপালা এলাকাটা। কিন্তু আজকে এমনভাবে যে মানে বাতাস বা যেভাবে বৃষ্টি হচ্ছে, যা যেভাবে এক তুফান হচ্ছে, এই জন্য মানুষ দেখতে আসতেছে না, এত ভয়াবহ হয়েছে মানে বলার বাইরে। আর দেখতেছেন জায়গা জায়গা কিন্তু পানি ঢুকে যায়, নোনা পানি। আর এখানে এসেছেন একজন প্রার্থী, টেলিফোন মার্কা, যেহেতু এখন নির্বাচন চলতেছে, উপজেলা নির্বাচন, তার জন্য এখানে অনেকে অনেক কিছু দেখতে এসেছে। আর এই যে এখানে প্রার্থীর গাড়িটা এখানে দাঁড় করা রেখেছে অনেকে অনেক কিছু দেখার জন্য। তারপর এখানে প্রার্থী কথাবার্তা বলতেছে। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এখানে দেখতেছেন এই যে নোনা পানিতে ভরে একদম পুরা মানে বিলীন হয়ে গেছে, কিভাবে বলবেন যে আপনারা বলার বাইরে। আমাদের এই যে নদী, মানে এই যে নদীটা এত যা খারাপ, এই নদীটা এই নদীটা আমাদের হাজার হাজার বিলীন জায়গাকে আপনার শেষ করে দিচ্ছে, খেয়ে ফেলতেছে, মানে বলার বাইরে। আর এটা হচ্ছে সেই স্প্রিং বোর্ড যেটা করে মানুষ যাওয়া আসা করে। এখানে তো ট্রলার আছে, অনেকগুলো বোটও আছে। আর স্প্রিং বোর্ডটা হচ্ছে আমার খালাতো ভাই তারেকের, মানে মামার, আপন মামার। তো আমরা আস্তে আস্তে কথা বলতে বলতে ওখানে চলে যাই। আর এখানে কে কে আসলো এখানে আমাদের এখানে নদীটা দেওয়ার জন্য, উনি মনে হয় উন্নয়ন বোর্ডের কি হয়। তো এখানে আসলো উনি দেখা টাকা করতেছে, সাংবাদিক আসলো, এখানে অনেকে আসলো। তো আমরা এখানে আসি দেখি যে অবস্থা হয়েছে মানে বলার বাইরে, এত খারাপ। বা যে এখানে বে একটা আছে, এটা আমাদের সরকারি বে, এই বেটা ভেঙে মানে চার পানি ঢুকে যায়। আর পানি ঢুকনটা মানে চার নংটা বেশি যাবে, এটা তো আপনার নিশ্চিত দেখতে হবে। আর আমি চার নংয়ের বাসিন্দা, যেহেতু দেখতেছেন এখানে কয়েক হাজার হাজার মানুষ দেখতে আসতেছে। আর আমরা একটা দোকানে বসে এখন বসে চাটা খাইতেছি, মানে বাইরে এত পরিমাণ বৃষ্টি পড়তেছে বলার বাইরে। তো এখানে আছে রিদন আর যে রিদন আর তার কাছে আমার বন্ধু তারেক। তো আমরা তিনজন মিলে এখানে চাটা খাইলাম। তারপরে যে দেখতেছেন এখানে বলার বাইরে মানে সাগরের লাজেন ওই পারে আর কিছুই নেই, কিন্তু ওই পারেও বা ঘর বাড়ি আছে, চর বালু আর কি। তো ওখানে একদম কিছু দেখা যাচ্ছে না, এত খারাপ অবস্থা যেটা আপনাদেরকে বলা মানে বলে বোঝাতে পারবো না। আর আজকের এই যে কিভাবে এই কিছু হয়ে গেল আপনাদেরকে মানে বলার বাইরে।
মানুষ মানে থাকবার জায়গা না, খাবার জায়গা নাই। এখানে অনেক বাড়ি ঘর হতে সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে শুধু এই টাইনি নদীটার কারণে। তারপর এখানে আমি তার এক মিলে আমরা সবাই হাঁটতেছি। এখানে চলে আসলো আমাদের এই আরও একজন প্রার্থী, যেহেতু তখন উপজেলা বোর্ড, সবাই এখানে দেখতে আসবে। এখানে এসেছেন আমাদের আরও একজন প্রার্থী, তার নাম হচ্ছে পিপল ভাই নাকি ওনার নাম আমি শিওর জানি না, আনারস মার্কা দাঁড়াইছেন। তো উনি ওখানে দেখতে আসলেন। এখানে অনেক জন এসেছে, অনেক মানুষ এসেছে নদীটা দেখার জন্য। আমাদের আব্দুর রাজ্জাক চেয়ারম্যান সরকার সবাই এখানে আছে। আর এই নদীটা বিলীন হয়ে যাচ্ছে, কোনো কাজ চলতেছে না নদীর, কোনো ব্লকের কাজ। মানে এখানে যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি এখানে একবার বলে, এখানে ব্লক হয়ে যাবে, এখানে এই নদীটা ভেঙে সুন্দর করে বেঁধে দেওয়া হবে, আর আমাদের এলাকার কোনো ক্ষয়ক্ষতি হবে না, এত মানুষ এত হয়রানিতে হবে না। এই যে দেখতেছেন তো আমরা ওখানে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে যাওয়ার সাথে দেখি এখানে অনেকগুলো বেডি আছে, মানে এখানে একটা মহিলা ফাঁতি আসে, অনেকগুলো টাকা দিচ্ছে। তো এখানে ওনারা টাকা নিয়ে ভাগাভাগি করতেছে। তো আমি তারেক চলে যাচ্ছি। আর হ্যাঁ, একটা কথা, আমরা আনারস মার্কা থেকে টাকাও নিচ্ছি, আমাকে দিচ্ছে একশো টাকা, তারেক দিচ্ছে পঞ্চাশ টাকা, সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। আর আমরা কিন্তু পুরো ভিজে গেছি, আমার গেঞ্জিতে অনেকগুলো কাদাও লেগেছে, মানে আমরা দৌড়াদৌড়ি করছি, অনেক শয়তান করছি। আর আপনারা বলবেন রিদন কোথায়? রিদন কিন্তু সাইকেল নিয়ে আসছে, তাই তাকে আমরা সাইকেল নিয়ে ফাটাই দিচ্ছি। তো এই যে দেখতেছেন এখানে টাকা আছে আমার পার্সের মধ্যে পঞ্চাশ টাকা আর একশো টাকা। এখানে টাকাটা আমি